তোমরা বলো না যে আমরা আর্মিরা কেন বিটিএসকে এত ভালোবাসি, তাদের থেকে আমরা কি শিখেছি? তাহলে শোনো, কিম নামজুন আমাদের লিডার সব সময় শেখায় নিজের ওপর বিশ্বাস রাখতে। সে বলেছে নিজেকে ভালোবাসো, তাহলে পৃথিবীও তোমাকে ভালোবাসবে। কিম সিওক জিন, সে শিখিয়েছে কখনো নিজেকে অসুন্দর ভেবো না, তুমি সুন্দর, সুখী হও, কারণ তুমি সুখ পাওয়ার যোগ্য। মিন ইয়ঙ্গি, সে সব সময় বলে তোমার স্বপ্ন কখনো ছেড়ে দিও না, ধীরে হলেও এগিয়ে যাও, সফলতা একদিন আসবে। জাং হোসেক, সে বলেছে পরিস্থিতি যেমনই হোক না কেন হাসি খুশি থাকো, কারণ আশা সব সময় বেঁচে থাকে। পার্ক জিমিন, তার কোমলতা আর ভালোবাসা আর্মিদের হৃদয় ছুঁয়ে যায়। সে বলে নিজেকে ছোট ভেবো না, তুমি কারো জন্য পুরো পৃথিবী। কিম তেহিয়াং ভি, সে আর্মিদের বলেছে সবসময় নিজের মতো করে বাঁচো, কারণ তুমি যেমন আছো তেমনটাই সুন্দর। জিয়ন জাংকুক, সে শিখিয়েছে চেষ্টা মানুষকে গড়ে তোলে, যদি এখনো সর্বোচ্চ চেষ্টা না করো তাহলে একদিন আফসোস করবে। দেরি হয়েছে ভেবো না, স্বপ্ন দেখো এবং স্বপ্ন পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করো, জয় একদিন হবেই। শুধু বিটিএস এর কারণে কোটি কোটি আর্মিরা আত্মবিশ্বাস পেয়েছে, তাদের কারণেই আর্মিরা নতুন করে স্বপ্ন দেখতে শিখেছে, নতুন করে বাঁচতে শিখেছে। বিটিএস আর আর্মি দুইটা নাম, কিন্তু আসলে একটাই পরিবার। এটাই হলো সত্যিকারের ভালোবাসা।
তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, হুম, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো, কোন সে জাদুতে কে জানে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিষানে খুঁজেছি একটু কোথায়, তা মেলেনি তা। হঠাৎ যখন ছুটির খেলা, মেঘে মেঘে অনেক বেলা, তখন সেই ক্লান্তিকালে ধুম্র জালে।